Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে। অনুষ্ঠানটা কখন জানি না, তো এখন বাজে দুপুর 4টে, এখন বেরোবো। তো সেটা হচ্ছে যাদের বাড়িতে অনুষ্ঠান তারা হচ্ছে আমার এক জায়ের দিদি, তো সেই দিদি বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠান, তো সেখানে আমরা সবাই মিলে যাব। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর গিয়ে কি করি না করি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর হ্যাঁ, অনেকদিন ধরেই আমার কমেন্ট বক্সে কমেন্ট আসে যে দিদিভাই তোমার হাজব্যান্ড তোমাকে অ্যানিভার্সারিতে যে চোকারটা দিয়েছিল সেটার ওয়েটটা বলো, আর সেটার ব্যাপারে মানে ডিটেলস আর কি বলো। আজকে তোমাদেরকে সেটা দেখিয়েও দেবো, আর কত কি ওয়েট আছে সেটাও বলে দেবো। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো এই হচ্ছে সেই চোকারটা। এই হচ্ছে সেই চোকারটা, আর এটা কিন্তু ভীষণ লাইট ওয়েট, এমন না যে খুব হেভি ওয়েটের। এটার ওয়েট অনেকেই জানার চেষ্টা করেছে, অনেকে কমেন্ট করেছিল, তো আমি বলেছিলাম নেক্সট একটা ভিডিওতে জানিয়ে দেবো, তো আর জানানো হচ্ছিল না। তো এটার ওয়েট আছে হচ্ছে 6 গ্রাম। তো অনেকে দামও জিজ্ঞাসা করেছে, কিন্তু দাম আমি বলছি না, কারণ এক একদিন তো সোনার দাম ওঠানামা করে, ওই জন্য। তো 6 গ্রাম ওয়েট আছে, তোমরা সবাই হিসাব করে নিও যে কত হাজার টাকা হতে পারে। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর এই চোকারটা আমার ভীষণই স্পেশাল আমার কাছে, গলায় ধরে দেখিয়ে দিই একটু। এই যাচ্ছে চোকারটা। তো জেনে গেলে যদি কারোর ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে বানিয়ে নিতে পারো। তো চলো আগে অনুষ্ঠান বাড়ি যাই, তারপরে কি দিয়ে কি করছে ওখানে গিয়ে সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো চোকারটা তোমাদেরকে একদম কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে স্ক্রিনশট নিতে তোমাদের সুবিধা হয় যদি কেউ বানাও তো। আর ফ্লিপকার্ট থেকে আমি একটা জুয়েলারি অর্ডার করেছিলাম ভীষণই রিজনেবল প্রাইসে, সেটা ভিডিওর একদম লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে একদম লাস্ট অবধি। আর এই যে যে চোকারটা দেখতে পাচ্ছ, মানে এইটার কথা বলছি আমি, এইটা আমি ইউটিউবের একটা ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে বানিয়েছিলাম, পুরো সেম টু সেম সেই রকমই বানিয়ে দিয়েছে। এই ভিডিওটা কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিনের ভিডিও, তো আমার এডিটিং করতে একদিন লেট হয়ে গেল বলে একদিন লেটে পোস্ট করছি। তো বুদ্ধ পূর্ণিমা যেহেতু একটা শুভ দিন পড়ে, তো অনেক দোকানে হালখাতাও হয়, সেই রকমই আজকে গৃহপ্রবেশের একটা নিমন্ত্রণ ছিল। মানে যার বাড়ির নিমন্ত্রণ সে হচ্ছে আমার এক জায়ের দিদি হয়, তো সেই দিদির শ্বশুর বাড়িতেই গেছিলাম। নতুন বাড়ি বানিয়েছে, ভীষণ সুন্দর বাড়ি বানিয়েছে। আর জায়গাটা ছিল হচ্ছে কালীনারায়ণপুর। আর যারা কালীনারায়ণপুর আশেপাশে থাকো তারা অবশ্যই দেখবে যে ওই কালীনারায়ণপুর যে ব্রিজটা থাকে, ট্রেন যায় যার উপর দিয়ে, তার নিচে দিয়ে একটা সরু ব্রিজ আছে, সেই ব্রিজের ওপর দিয়েই পার হলাম। তো দেখতে দেখতে চলে এসেছি আমরা নিমন্ত্রণ বাড়িতে। বেশ সুন্দর করে ডেকোরেশন করেছিল, আর বাড়ির ভেতরটা খুব সুন্দর লেগেছে আমার, পুরো মডিউলার হোম যেরকম হয় না সেই রকম।
তো আমার বেশ পছন্দ হয়েছে। তো আমি রান্নাঘরের দিকে চলে গেছিলাম। তো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি, আর রান্নাঘরে গিয়ে আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে দেখো রান্নাঘরটা কত সুন্দর করে করেছে। তো আমাদের রান্নাঘরে যেহেতু এখনও পর্যন্ত অনেক কাজই বাকি আছে, এইরকম করার ইচ্ছা আছে আমাদের রান্নাঘরটা। আর এইটার কিন্তু শেপটা একই রকমের, মানে এই কিচেনটা আর আমাদের কিচেনটা পুরো একরকম দেখতে। তো এটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমাদেরটা কমপ্লিট হয়নি। তো আমি আমার হাজব্যান্ডকে যে বলছিলাম যে আমাকে এরকম মডিউলার কিচেন বানিয়ে দেবে আর এইরকম ড্রয়ার বানিয়ে দেবে, যাতে আমি ওর ভেতরে বাসন টাসন সমস্ত কিছু গুছিয়ে রাখতে পারি। আর আমার একটু গোছানো বাড়িঘরই বেশি পছন্দ। আমাদের ঘরে এখনও পর্যন্ত প্রচুর কাজ বাকি আছে, তো আস্তে আস্তে সাজাবো, আস্তে আস্তে তৈরি করবে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওইটা ছিল বেডরুম। আর বাইরে যে আমার হাজব্যান্ড আর আমি বসেছিলাম, এইখানে দুটো স্টল বসিয়েছিল, এক হচ্ছে লাস্সি আর হচ্ছে কফি। তো কফিটা খেতে খেতে আমরা একটু বাইরের দিকে চলে এসেছিলাম। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, জানো তো, মানে অসম্ভব রকমের গরম। তো ওই জন্য একটু হাওয়া খাওয়ার জন্য এদিকে চলে এসেছিলাম। তো এখানে আমি বলছিলাম যে দেখো আমি একটু বাইরে এসেছি কফিটা নিয়ে, প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম খেতে। একেবারে ফার্স্ট ব্যাচেই খেতে বসেছিলাম, যেহেতু বললাম আমার হাজব্যান্ডের ডিউটি ছিল। আমরা ভেবেছিলাম 8:30টার মধ্যে বাড়ি চলে যাবো, 8:30 ট্রেনটা ধরবে, কিন্তু সেটা আর হয়নি, 10টা ট্রেনটা ধরেছিল। আর আজকে তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করবো। ফার্স্টে ছিল ভেজিটেবল চপ সঙ্গে সস, তারপরে ছিল বেবি নান আর চানা, যেটা আমি খাইনি কারণ বেবি নান খেলে আমার অর্ধেকটা পেটে ভরে যেত, আমি আর খেতেই পারতাম না। তারপরে ছিল ভেজ ডাল, ভাত আর হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা সঙ্গে লেবু। তারপরে ছিল এঁচোড়, চিংড়ি ছিল না, যেহেতু একটা গৃহপ্রবেশ বাড়ি তো ওই জন্য নিরামিষ ছিল আইটেমগুলো। তারপরে ছিল পনির। তো এই ছিল টোটাল আইটেম। তারপরে ছিল চাটনি পাঁপড়, আর নিমন্ত্রণ বাড়িতে এই চাটনি পাঁপড়টা আমার বেশি ভালো লাগে সব থেকে। আর লাস্টে ছিল রসগোল্লা, যেটা আমি খাই না। তারপরে দিয়েছিল হজমোলা আর আইসক্রিম। একটা জুয়েলারি অর্ডার করেছি, সেটা তোমাদেরকে ভিডিওর লাস্টে একেবারে দেখিয়ে দেবো।
তো আমরা চলে এলাম নেমন্তন্ন খেয়ে। এখন বাজে রাত 9:30। আমার হাজব্যান্ড আবার 10টার সময় ডিউটিতে যাবে, মানে রাত 10টার সময়। হ্যালো এভরিওয়ান, তো ফ্লিপকার্ট থেকে দেখতে পাচ্ছ চলে এসেছে একটা পার্সেল। এটার মধ্যে একটা জুয়েলারি আছে। আমি একটা জুয়েলারি অর্ডার করেছি। তো এই জুয়েলারিটার দাম ছিল হচ্ছে 260 টাকা মতো। তো কিছুদিন আগে দেখলাম অফারে সেটা 162 টাকা মতো হয়ে গেছিলো, ওই জন্য অর্ডার করেছিলাম। তো চলো জুয়েলারিটা কেমন এসে তোমাদেরকে দেখাই। আর আমি কিন্তু আনবক্সিং করেও ফেলেছি। ভীষণ সুন্দর মাল্টি কালারের একটা জুয়েলারি। তো তোমাদের যদি কারো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই করে থাকি, আর সবাইকেই লিঙ্ক দিই কিছু কিনলে। এই দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই যাচ্ছে জুয়েলারিটা, আর এর সঙ্গে দুটো ইয়াররিংও দিয়েছে।
ফ্যান বন্ধ করে রয়েছে তো গরমে ঘেমে যাচ্ছে একেবারে। এই যাচ্ছে ইয়াররিংটা, দেখো কতটা সুন্দর লাগছে। তো এই যাচ্ছে ইয়াররিংটা, আর এই হচ্ছে গলার হারটা। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর যদি কারো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, লিঙ্ক দিয়ে দেবো। একটু গলায় ধরে দেখাবো, এই দেখো কেমন লাগছে। তো যদি কারো লিঙ্ক লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।